চাকদা ব্লকের 48টা নতুন বিল্ডিং তৈরি হয়েছে, সেই নতুন বিল্ডিং এর চাবি আমরা হস্তান্তর করলাম। তার জন্যই আজকে আমাদের এই অনুষ্ঠান। এবং চাবি হস্তান্তরের পাশাপাশি আমরা সমস্ত অঙ্গনওয়াড়ি যেসব কর্মী আছেন, সুপারভাইজার আছেন, তাদেরকে আমরা নির্দেশ দিলাম আগামী দিন আমরা যেন পরিকাঠামোগতভাবে ঠিকঠাক ব্যবস্থা করে আমাদের পরিষেবা ঠিকঠাক দিতে পারি, তার জন্য তাদের কাছে আহ্বান করলাম। আজকে আমাদের এই অনুষ্ঠানের উপস্থিত আছেন আমাদের সিডিপিও সাহেব কিরণচন্দ্র ঢাকাই, আছেন আমার বিডিও সাহেব সমীরণ কৃষ্ণ মণ্ডল, আমার সহসভাপতি থেকে শুরু করে আমার ডিপার্টমেন্টের কর্মাধ্যক্ষ, সমস্ত গ্রাম পঞ্চায়েতের প্রধানরাও আছেন। পাশাপাশি আমরা যে সমস্ত এজেন্সি তৈরি করেছিলেন এই বিল্ডিং, তাদেরকেও আজকে ডেকেছিলাম, যাতে পরবর্তী ক্ষেত্রে আমরা সঠিকভাবে আমরা আমাদের এই সেন্টারগুলো ঠিকঠাকভাবে আমরা পরিচালনা করতে পারি, তার জন্য আজকে সবাইকে আমরা আহ্বান জানালাম। এবং প্রত্যেকের উদ্দেশ্যে আমাদের একটাই আহ্বান আজকে, যেন আগামী দিন আজকে প্রসূতি যে সমস্ত মায়েরা আসবে তাদের পুষ্টির যাতে কোনো রকম ঘাটতি না থাকে, পাশাপাশি যে সমস্ত সদ্যজাত সন্তান যারা আছেন 1 থেকে 5 বছরের, তাদেরও যাতে পুষ্টির অভাব না হয়, তার জন্য তাদের সঠিকভাবে দৃষ্টি দেওয়ার জন্য আজকে আহ্বান।